হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা হয়ে আছে। এই ওয়েদার দেখে আমি আর আমার হাজব্যান্ড ভাবছিলাম একটু যদি বাইরে থেকে ঘুরে আসা যায়। যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম কোনো প্ল্যান ছাড়াই। তারপর হুট করে মাথায় আসলো তিনশো ফিটের পাশে যে নীলা মার্কেটটা আছে ওখানে যাওয়া যায়। এটা তো এখন আবার ভাইরাল জায়গা। সো চলে আসলাম Neela market. বিকেলে যাওয়াতে তখনও অনেক দোকান অফ ছিল। আসলে এই মার্কেটটা রাতেই জমজমাট হয়। আমরা নীলা মার্কেটের একদম শেষ দোকানটাতে গিয়ে বসলাম। দোকানের নাম লাকি মায়ের হাঁসের মাংস ও পিঠাঘর। এই দোকানের পরিবেশ ওখানকার বাকি আট দশটা দোকানের মতোই। আমরা হাঁস ভুনা ও চাপড়ি পিঠা অর্ডার দিলাম। চাপড়ি পিঠা তৈরি হওয়ার মাঝে চলেন একটু আশপাশটা দেখি। দোকানের পিছনে হচ্ছে তুরাগ নদী, মৃদু বাতাস বইছে, অনেকেই আবার ট্রলারে চড়ছে। নদীর পাশে আসলে এরকম পরিবেশে বসে হাঁস ভুনা খাওয়া মনে হচ্ছে যেন একটা গ্রামীণ পরিবেশ। এই তো আমাদের চাপড়ি পিঠা তৈরি হচ্ছে, খাবার রেডি, চলে আসছে। এখন টেস্ট করার পালা। খাবারের টেস্ট ভালো ছিল, খালার ব্যবহারও খুব ভালো ছিল। খাবার শেষে বেরিয়ে একটু যেতেই দেখি নাগরদোলা। আমি বায়না ধরলাম নাগরদোলায় চড়ার জন্য। একটু সামনে এগিয়ে যেতেই দেখি কাচের চুড়ি। কাচের চুড়ি তো মেয়েদের আরেক ভালোবাসার নাম। আমার মতো কে কে কাচের চুড়ি বা আদার্স চুড়ি পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। দোকানগুলোতে চুড়ির পাশাপাশি কসমেটিক্স আইটেম, বাচ্চাদের খেলনা আরও অনেক কিছুই ছিল। যাই হোক, আমি এই চুড়িটা নিলাম। তারপর চলে গেলাম নাগরদোলা চড়তে। নাগরদোলায় যখন স্পিডে চলতে শুরু করে প্রথমে কিছুটা ভয় পেয়েছিলাম, পরে আবার ভয় কাটিয়ে এনজয় করেছিলাম। নাগরদোলা ছাড়াও আরও কিছু রাইডস ছিল, বাচ্চাদের জন্য খেলার জোন ছিল। আমাদের রাইড শেষে নেমে পড়লাম। এবার বাসায় ফেরার পালা। একটু দূর যেতেই দেখি একটা দোকানে মাটির তৈরি জিনিসপত্র। দোকানটায় গেলাম, দেখলাম অনেক সুন্দর সুন্দর মাটির টব, গ্লাস, প্লেট, ঘর সাজানোর অনেক কিছুই ছিল। আমার কয়েকটা জিনিস পছন্দ হয়, তাই নিয়ে নিলাম। বাসায় গিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কী কী কিনলাম। আজকের মতো ঘোরাফেরা আমাদের এখানেই শেষ। এখন বাসায় চলে যাচ্ছি। দুজন গল্প করতে করতে বাসায় ফিরছি।
এই তো আমরা আমাদের বাসায় চলে আসলাম। বাসায় এসে ফার্স্টে আনপ্যাক করা শুরু করলাম আমার পছন্দের জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে এগুলো কিনলাম। হারিকেনটা বেশি কিউট, তাই না? অবশ্য আমার কাছে সবগুলোই অনেক কিউট লেগেছে, তাই আমি এগুলো কিনেছি। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।